হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আর এই তো সকালে ঘুম থেকে উঠে আমি খেতে বসে গেছি চা, লুচি আর সেমাই। গরম গরম লুচি ছিল, খুব ভালো লাগলো খেতে। মাইটাও খুব টেস্টি ছিল, চাটাও টেস্টি ছিল।
হে গাইস, তো দেখলে সকালে উঠে চা খেয়ে নিয়েছি, আর এখন আমি যাব দিদির বাড়ি, তাই জন্য এখন হবো আমি রেডি। হে গাইস, তো হয়ে গেছি রেডি। আর এই দেখো আম্মিকে দেখো, মাশাআল্লাহ হেভি সুন্দর লাগছে।
তোকে এবার ভালো লাগছে।
আর আমাকে
লিপস্টিকটা তো তোকে লুক চেঞ্জ করলো, স্ট্যান্ডার্ড এবার তুই হয়ে গেলি। তখন স্টাইলিশ ছিল, এখন স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, আমি অন্য অন্য সেটের লিপস্টিক পরেছিলাম, আবার এই সেটটা পরলাম, এই সেটটা বেশি সুন্দর লাগছে গাইস।
এটা এবার আলাদাই হয়ে গেল দেখতে।
আর আমার দিদিও যাচ্ছে, দিদিকে ভালো লাগছে কিন্তু ক্যামেরাতে আসবে না, লজ্জা করছে গাইস। শুধু আনাবিয়া থাকবে বাড়িতে, আনাবিয়ার দিদি আর ভাবিরা থাকবে বাড়িতে। তো আজকে হচ্ছে এই জামাটা পরেছি, এই জামাটা পরে দিদি বাড়ি যাবো। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইও। चलो गाइस, जल्दी से जाते हैं हम, देरी हो जा रहा है हमारा।
अनाबिया का मूड ऑफ है क्योंकि वो नहीं जा रहा है, बेचारी का तबीयत खराब है ना, इसलिए नहीं जा रहा है। তো চেপে গেছি বাসে, বাসে করে যাব আমি আমার দিদির বাড়ি। ওই তো আমি আর পাপা বাচ্চা, আর পাশে দিদি বসবে। তো বাসে খুব একটা ভিড় ছিল না, তাই জন্য দেখো আমি একদম অন্য সিটে পা তুলে বসে আছি, আর আমার দিদিও নিজের সিট ছেড়ে অন্য সিটে বসে আছে। আর সাথে ছিল আমাদের এই তো কুরকুরে, তারপরে এই তো কী যে ওটা বলে রেফিল না টেফিল কী ছিল একটা বেশ, তাই ওগুলো খেতে খেতে আমরা যাবো এবার, তার জন্য আগে থেকে কিনে নিয়েছিলাম। আর এখানে বাস ছেড়েও দিল। আর দেখো আমি কিন্তু মিরর সেলফি মিস করবো না, ওই জন্য একটা জায়গাতে মিরর সেলফিও নিয়ে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আর এইখানে দেখো ড্রাইভার নেমেছে আখের রস খেতে, অনেকক্ষণ ধরে আখের রসের জন্য দাঁড়িয়েছিল, ড্রাইভারটা খাচ্ছিল। আর আমি এখানে টুকুস করে একটু ওই সামনের মিররটা তো ভিডিও করে নিয়েছি, আর পাশেরটা তো ভিডিও করে নিয়েছি। বাস থেকে নেমে দেখো টুকটুকে আমরা চেপে গেছি। আর এই দেখো হারা ভাড়া ক্ষেত, গাঁওকা ভিউজ। আর এই দেখো ঝুম কিন্তু দাঁড়িয়েই আছে একদম গেটের সামনে আমাদের জন্য।
জুম দাঁড়িয়ে আছে জুম।
খুশি দেখো, ওর হাসি দেখো আমাদেরকে দেখে। আর আমার দিদি বাড়িটা না একদমই রাস্তার ধারে, তো এই দেখো টুকটুক থেকে দু পা হাঁটলাম আর ঢুকে গেলাম দিদির বাড়ির ভিতরে। আর এই দেখো সুন্দর শাড়ি বিছানার চাদর। আর এই চাদরের দাম কত জানো? এই চাদরের দাম হচ্ছে মাত্র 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 1 টাকা এই চাদরটার দাম।
হে গাইস, তো পৌঁছে গেছি আমার দিদির বাড়ি। আর এই দেখো ঝুম, ঝুমকো ঝুমকো বাইরেই দাঁড়িয়েছিল, বলো দেখা তোমরা। ঝুমকো গেটের সামনে দাঁড়িয়েছিল আমাদের। কতবার যে ফোন করলো, আস্তে আস্তে কতবার যে ফোন করলো, কি ফোন করলো।
बताना गाइस मुझे कैसा लग रहा है। मैंने कुछ ऐसा तो किया नहीं कि अच्छा लगेगा, फिर भी बता देना। বিছানা দেখো আমার হাতটা কত সুন্দর লাগছে। এই তো তো চলে এসেছি, এসে এসে ঠান্ডা ঠান্ডা খাবো। ম্যাঙ্গো লাস্সি, এটা নতুন ফ্লেভার ম্যাঙ্গোর, তাড়াতাড়ি খাই। ঠান্ডা।
আর এইখানে দেখো আমি একটু পোজ মেরে দিয়েছিলাম, কারণ এখানে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড আসছিল, চারদিকে প্রজাপতি আর ফুল। আর এটা হচ্ছে আমার দিদির ঈদের জামা, ওটা দেখাচ্ছিলো আমাদেরকে। মানে এটা এমনি নর্মাল একটা অর্ডিনারি জামা কিনেছিল, ওই জামাটাই দেখা।
আর এই তো এখানে দেখো আমি বসে গেছি খাওয়া দাওয়া করতে, জমিয়ে ভরপুর খাওয়া দাওয়া আর কি। আর এই দেখো দিদির তৈরি স্পেশাল শেপ লুচি। এটা দিদি যখন আমাদের বাড়িতে থাকতো, যখন বিয়ে হয়নি, তখন আমাদের জন্য সবারই জন্য মানে স্মাইল, স্টার, চাঁদ, তারপর আরও অনেক কিছু শেপের লুচি বানাতো। এটা হচ্ছে আমার দিদির তৈরি special special more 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 special ক্ষীর, যেটা খেতে দারুণ হয়েছিল, দেখেই বুঝতে পারছো টেক্সচারটা কেমন। আর এখানে বসে গেছি সবাই মিলে খেতে, জমিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমার দিদিরা সাজাতে খুব বাড়ি হয়, সাজাতে খুব পছন্দ করে, ভালোবাসে। এই দেখো যাদের জন্য ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর, অনলাইন থেকে একটা পর্দা অর্ডার করে এভাবে সাজিয়ে রেখেছে। আর এই দেখো ঝুমের জন্য ওর পাপা কিনে এনেছিল একটা সুন্দর শাড়ির ব্রেসলেট, সেটা তোমাদের পরে আনবক্সিং করে আমি দেখাবো।
এই তো গাইস খাওয়া দাওয়া করে হয়ে গেছে আমার পেট ফুল, থালি খালি, পেট ফুল হয়ে গেছে। খুব মজাদার মজাদার খাওয়া। এই তো ঝুমের ঘড়িটা আনবক্সিং করছে।
ছিল।
এখানে কিন্তু প্যাকেজিংটা এতটাই মুশকিল ছিল, আমি খুলতে মনে হয় 14 ঘন্টা লেগে গেল, এরকম ছিল। বাট পরে আমি সেটাকে খুলতে পারলাম, দেখো খুলতে পারলাম। আর গ্লেজ দেখো গাইস, গ্লেজ চকচক চকচক করছে একবারে, কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
দেখি ছোট বড় কর, নিচে নামা। এটা আমি ধরতে থাকবো, তুমি নিচে নামাবা ওটা।
ঘড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানায়ও, খুব সুন্দর লাগছিল।
Wow, looking so pretty.
দেখে আসবো।
তো বসে গেছি দেখো লাঞ্চ করতে। আর লাঞ্চে ছিল আজকে বিরিয়ানি। বিরিয়ানিটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা টেস্টি ছিল। সাথে ছিল স্যালাড, দই, মিষ্টি দই অবশ্যই, আর ছিল অরেঞ্জ মিষ্টি, আর ছিল পাঁপড়, তারপরে ছিল এই তো স্প্রাইট এটা, আর তার সাথে জল তো খেয়েইছি। দারুণ লাগছিল, দারুণ। দেখো মজিয়ে একবারে জমিয়ে খেয়ে নিয়েছি পুরো এক থালা ভরে বিরিয়ানি, কারণ বিরিয়ানি তো আমি ছাড়তেই পারি না। খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। বিরিয়ানির সময় তো কে জানি কেন আমার পেটটা মনে হয় বড় হয়ে যায়। এক থালা কেন, আমি তো দেড় দু থালাও খেয়ে নিতে পারি বিরিয়ানি, কারণ সাদা ভাতের সময় আবার খেতেই পারি না, এক থালারও খেতে পারি না। দারুণ লেগেছিলো খেতে। আর আমাদের বাড়িতে সবাই বিরিয়ানি খেতে পছন্দ করে, ঝুম, আমি, আমার দিদি, দাদা সবাই, আমার তারপরে আমানাত, সবাই বিরিয়ানি খেতে পছন্দ করে।
2 ঘন্টার জমিয়ে ঘুমানোর পর।
আর এই দেখো একটা জমিয়ে ঘুমানোর পরে, মানে 3টে 3:30টার দিকে আমরা ঘুমিয়েছি, আর তারপরে উঠেছি ওই 5:45টার দিকে। তারপরে উঠে উঠে কী খেয়েছি বলো তো? স্প্রাইট। আমরা তো সবাই অবাক হয়ে গেছি যে ঘুম থেকে উঠে আমাদের হাতে কী করে স্প্রাইট চলে এলো। এই তো দেখো ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠে দেখো চোখ মুখের অবস্থা খুবই তো খারাপ হয়ে গেছে। আর এখন হয়ে যাবো আমি একটু রেডি, জামা তো পরে যাচ্ছি, তবে এখন হবে একটু রেডি, কারণ এখন যাব বাড়ির বাইরে একটু। আর এই তো আমি রেডি হয়েও গেছি।
এই গাইস, তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন বসে আছি।
তখন স্প্রাইট খেয়ে আবার ঘুমিয়ে গেছিলাম। এতটাই আছে ঘুমিয়ে নিয়েছি সবাই মিলে যে বাড়ি যাওয়া হলো না ঘুমাতে ঘুমাতে।
রূপশ্রী কন্যাশ্রী জানতাম, এখানে তো পথশ্রীও দেখে নিলাম আমি। আর এখানে চলে এসেছি আমি দিদির ননদের বাড়ি, বড় দিদির বাড়ি। এখানে বসে আছি, একটু ঠান্ডা হয়ে গেলাম। আর তারপরে এই দেখো খেয়ে আতা শুরু হয়ে গেল আবার। ক্ষীরটাও দারুণ হয়েছিল, এই ক্ষীরটা আরও দারুণ হয়েছিল। আমি তো দুবাটি শেষ করে দিয়েছি।
এই গাইস চলে এসেছি ঘুরে ফিরে বাড়ি। আর এখন আমার দিদি করবে ইয়েস, দিদি এখন তৈরি করবে বাড়িতে ফুচকা।
ফুচকা।
চলো তোমাদেরকে দেখাবো।
আর এখানে ফুচকা হয়ে গেছে রেডি। আর ফুচকার রেসিপিটা আমি অলরেডি শর্টসে আপলোড করে দিয়েছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। বাড়িতে তৈরি করে ফুচকা খাওয়ার মজাই আলাদা। তবে হ্যাঁ, বাইরের খেয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকারও সেটারও টেস্ট হচ্ছে খুবই, কিন্তু বাড়ির তৈরি নিজের হাতে তৈরি যে স্বাদ সেটাও অমায়িক, সেটাকে খারাপ বলা যাবেই না। খেতে দারুণ হয়েছিল, মানে ঝাল ঝাল তিখা।
হে গাইস, তো ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট। আর মানে ফুচকা খাওয়া 10-15 মিনিট মতো হয়ে গেছে, খুব টেস্টি হয়েছিল। আর এখন খাবো মিষ্টি দই।
The next morning.
আর পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখন খেতে বসে গেছি। আর এই তো সিমাই ছিল, মুড়ি ছিল, তারপরে ছোলার কোনো একটা তরকারি ছিল, চানাচুর, বিস্কুট, চা। আর এমনিতে সকালে এত কিছু খাওয়া যায় না, তবে আমরা সবাই একটু একটু করে খেয়েছি, রেখে দিয়েছি। আর সাথে হ্যাঁ ডিমও ছিল, ঠিক আছে। ডিমটা খাওয়ার পরে তোমাদেরকে প্লেটটা দেখালাম। আর তারপরে হয়ে গেছি রেডি। আর এবার যাব, রওনা দিব বাড়ির দিকে। যাওয়ার সময় যেরকম বাসে ভিড় ছিল না, সেরকমই আসার টাইমে বাসে অত্যন্ত ভিড় ছিল। তো এখানে আমি বাড়ি পৌঁছে গেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তব তক কে লিয়ে সাবধান রহে, সতর্ক রহে, মিলতে हैं শাহানাজ ডায়েরি के दूसरे पेज में। बाय बाय, अल्लाह हाफिज।